চেষ্টা করে আমাদের এই অনুষ্ঠানে আনতে পারিনি।
shariatpur সাংবাদিক সমিতি ঢাকার দুই হাজার পঁচিশ ছাব্বিশের কার্যনির্বাহী কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মাধ্যমে নতুন কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর করেন সদ্য বিদায়ী কমিটির সভাপতি বেনজির আহমেদ এবং সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আজম। এ সময় সদস্যদের পাশে থাকার প্রত্যয় নিয়ে নতুন কমিটির আগামী দু বছরের পরিকল্পনা তুলে ধরেন নবনির্বাচিত সভাপতি হাবিবুর রহমান পলাশ।
একটি সুন্দর নির্বাচন করেছি। এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটি নির্বাচিত কমিটি পেয়েছি। আমরা কিছু স্বপ্ন নিয়ে শুরু করেছি। অতীতে আমাদেরকে যারা পথ দেখিয়েছেন তাদের পথের ফুলগুলো আমরা তুলে নিয়ে আগামীর মালা আমরা গাঁথতে চাই। আমার সাংবাদিকতার পেশাটাকে একটা ঝুঁকিমুক্ত জায়গায় নিতে চাই। এই ঝুঁকিমুক্ত জায়গায় নেয়ার দায়িত্বটা আমি মনে করি অন্তত জেলা সাংবাদিক সংগঠনকে নেওয়া উচিত।
সাংবাদিকদের অধিকার নিশ্চিত করার পাশাপাশি নির্বিঘ্নে কাজ করার জন্য সবসময় পাশে থাকার কথাও জানান shariatpur সাংবাদিক সমিতি ঢাকার নতুন সভাপতি।
আমরা নির্বাচনে আসার আগে আমাদের একটা প্রতিশ্রুতি আছে যে যারা বেকার হবেন shariatpur সাংবাদিক সমিতির সদস্য, তাদেরকে যাতে ছয় মাসের মধ্যে তাকে চাকরি নিতে হবে অথবা আমরা তাকে চাকরির ব্যবস্থা করে দিব। এই ছয় মাস তাকে আমরা সমিতির পক্ষ থেকে একটা আর্থিক সাপোর্ট দিব। তার স্ট্যান্ডার্ডটা কি হবেন আমরা নতুন কমিটির প্রথম বৈঠকে সেই সিদ্ধান্তটা নিতে চাই যে কে কোন পরিমাণে এই সহযোগিতাটা পাবেন এবং কতদিন পাবেন। এটা হচ্ছে আমাদের এই যাত্রার, এই নতুন যাত্রার প্রথম সিদ্ধান্ত। কারণ আমি না খেয়ে থাকবো আর আমার এক ভাই না খেয়ে এই ঢাকার শহরের অলিতে গলিতে তার সন্তানের দুধের জন্যে, তার মা বাবার ওষুধ কেনার জন্যে ঘুরবেন, এটা হতে দেয়া যায় না।
অনুষ্ঠানে shariatpur জেলা বিএনপির সভাপতি এবং সাবেক সংসদ সদস্য শফিকুর রহমান কিরণ বলেন, ভয়ভীতিহীনে নিরপেক্ষ কলম চালাবে সাংবাদিকরা।
ওই সাংবাদিক লেখাটাকে আমার ভবিষ্যৎ পথ পলা পথার চলার পথ প্রশস্ত হতো। আমি যদি ওই জায়গাতে হতাম, আমি তাকে welcome জানাতাম, যারা সুন্দর লিখো, কারণ তুমি যত লিখবা আমি তত সতর্ক হব, তুমি যত লিখে যাবা আমার পথ, আমার সামনের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। অতএব সাংবাদিক মানুষকে সুন্দর পথে হাঁটার ব্যবস্থা করে দেয়। সাংবাদিক রাজনীতিবিদদের শত্রু না, সমাজসেবকদের শত্রু না, এটা মাথায় রাখতে হবে। আর একজন সাংবাদিক যদি স্বাধীনভাবে লিখতে পারে, এই সমাজের রূপ পরিবর্তন করে দিতে পারে।
এ সময় পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের সভাপতি বি এম ইউসুফ আলী বলেন, মানুষের কল্যাণে সর্বদা সজাগ থাকতে হবে সাংবাদিকদের।
আমাদের শরীয়তপুর সাংবাদিক সমিতি দলমতের ঊর্ধ্বে, এটা সবসময় ছিল। এবং বিশেষ করে মিটিংটায় আমার কাছে খুব ভালো লেগেছে, একজন হয়তো একটা দল নিয়ে কথা বলেছিলেন, সেখানে বলেছে এটা দলমতের নির্বিশেষে এটা অরাজনৈতিক প্রতিষ্ঠান। আর সাংবাদিক সমিতি এটা তো আপনার নিশ্চয়ই বিচক্ষণ ব্যক্তি, বিদগ্ধ ব্যক্তি, আপনাদের তো যার যার এই ব্যক্তিগত চিন্তা চেতনা থাকবেই, সবাই একটা দল করবে তাও না, কিন্তু আমাদের এইটা অরাজনৈতিক, আমাদের এটা সাংবাদিকদের সংগঠন, আমাদের শরীয়তপুরের উন্নয়নের জন্য আপনারা সবাই কাজ করবেন।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহামান্য রাষ্ট্রপতির সাবেক প্রেস সচিব আব্দুল আওয়াল হাওলাদার, বাংলাদেশ পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিচালক মনিরুল ইসলাম, মিডিয়া ব্যক্তিত্ব ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত সহ অনেক গুণী ব্যক্তিবর্গ।
আরেকটি বিষয় হচ্ছে, আমি ছিয়ানব্বই সালে।
Rajibul Islam, Dhaka Journal, Dhaka.